হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের সমাজে বন্ধু বান্ধব, কারো ফ্যামিলি, কারো পাড়ায়, রাস্তাঘাটে যেখানেই ঝগড়া হোক, লাত খাওয়ার কথা বললে কি হয়, ঝগড়া বাড়ে, কমেনি। আমি মাংস কিনতে গিয়ে দেখি এত দোকানে কাস্টমার, কে বলছে আমাকে এক কেজি ছিবড়া মাংস দাও, কে বলছে চামড়া দাও, কে বলছে হাড় দাও। কিন্তু সবার সাথে একটা জিনিস চলছিল কি জানো, সবাই বলছে আমাকে লাত দাও, কে বলছে দুটো লাত দাও, কে বলছে চারটে লাত দাও, কে বলছে ছটা লাত দাও। দোকানি খদ্দেরদেরকে সরিয়ে সরিয়ে বলছে দুটো লাতের বেশি দেওয়া যাবে না। অনেকেই বলছে আমার ঘরে আত্মীয় এসেছে, আমার ঘরে অনেক লোক, দুটো লাতে হবে না, আরো দুটো দিন। কে বলছে চারটে দিন, ছটা দিন। দোকানির একটাই কথা, দুটো লাতের বেশি আমি দিতে পারবো না।
अच्छा, ठीक है।